সুপ্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলকেই স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। ভিউয়ার্স, আপনারা যারা উন্নত মানের দেশি মাগুর মাছের পোনা চাষ করতে চান এবং ভাইরাস মুক্ত পানা খুঁজছেন তাদের জন্যই আমাদের আজকের ভিডিও, তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। ভিউয়ার্স, মাগুর মাছ এটি একটি লাভজনক মাছ, আর এই মাছগুলো আপনি চাইলে বাণিজ্যিকভাবেও চাষ করতে পারবেন। এই মাছগুলো চাষের ক্ষেত্রে যে সুবিধা রয়েছে, আপনি চাইলে একক বা মিক্সরভাবেও চাষ করতে পারবেন। অনেকে বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তো তারা চাইলে এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। এখন সবচেয়ে বড় কথা হলো, অনেকে এই মাগুর মাছের পোনা চাষ করতে গিয়ে লস খেয়েছেন। এর কারণ হচ্ছে আপনারা উন্নত মানের পোনা ক্রয় করেন না। তো অবশ্যই মাগুর মাছের পোনা যেখান থেকে ক্রয় করেন না কেন, উন্নত মানের এক সাইজের পোনা আপনাকে ক্রয় করতে হবে, তাহলে কিন্তু চাষ করে বেশি লাভবান হতে পারবেন। তো আপনারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এগুলো হচ্ছে এই বছরের নতুন চাষের পোনা। আপনি চাইলে এই মাছগুলো যে কোনো পুকুরে এবং জলাশয়ে খুব সহজেই চাষ করতে পারবেন। আর এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আর মাগুর মাছের ভালো বাজারে চাহিদা রয়েছে, আপনি চাইলে এই মাছগুলো চাষ করে বেশি লাভবান হতে পারবেন। তাই আপনারা যদি মাছগুলো নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করবার জন্য আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং ফোন নাম্বার দেওয়া আছে। আমাদের সাথে যোগাযোগ করেই মাছগুলো সংগ্রহ করতে পারবেন এবং আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন।